সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসছি তোমাদের ক্লাস 8-এর যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির 89 পেজের যে একক কাজটি আছে, এই একক কাজটি নিয়ে চলে আসছি। একটা বিষয় খেয়াল করো, এই অধ্যায়টা শুরু থেকে কিন্তু আমাদের যে শান্তার ঘটনাগুলো শুরু হয়েছে, এখনো পর্যন্ত শান্তার ঘটনা শেষ হয় নাই। আশা করি আজকে এটার মাধ্যমে শান্তা রিলেটেড যত ম্যাথ, যত সমস্যা সব শেষ হয়ে যাবে আমাদের। সো আজকে দেখতে পাচ্ছি আমরা এখানে শান্তার কি সমস্যা, সেটা হচ্ছে শান্তার মা একজন গৃহিণী, বাড়ির কাজের পাশাপাশি তিনি ছাগল পালন করার পরিকল্পনা করলেন। এজন্য তিনি তার স্বামীর কাছ থেকে ৫,০০০ টাকা, এগুলা নোট করে রাখবো একটু, ৫,০০০ টাকা এবং তার এক বোনের কাছ থেকে ১,০০০ টাকা নাকি ১০,০০০ টাকা ধার করলেন। তাহলে স্বামীর কাছ থেকে নিল কত হাজার? ৫,০০০, আর বোনের কাছ থেকে নিল ১০,০০০। ঠিক আছে, এগুলা আমরা এখন লিখে রাখতেছি আর কি। টোটাল হলো ১৫,০০০ টাকা সে ধার করলেন। শর্ত হলো যে ছাগল বিক্রয়ের মুনাফা থেকে খরচের টাকা বাবদ দেওয়ার পর মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন এবং মুনাফার বাকি অর্ধেক অংশ স্বামী এবং বোন তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবেন। শান্তার মা ১৫,০০০ টাকায় ৫টি ছাগলের বাচ্চা ক্রয় করে কিছুদিন লালন পালন করলেন। লালন পালন বাবদ হচ্ছে কি হলো, তার কিছু টাকা কিন্তু লালন পালন বাবদ আমরা দেখতে পাচ্ছি কি যে তার ১০,০০০ টাকা খরচ হলো। তাহলে সে কি করছিল, ৫,০০০ টাকায় ছাগলগুলা কিনছিল। হ্যাঁ দেখো, শান্তার মা ১৫,০০০ টাকায় ৫টি ছাগলের বাচ্চা ক্রয় করছে, আর লালন পালন বাবদ তার আরো ১০,০০০ টাকা খরচ হয়েছে। এই ছাগলগুলো বড় হবার পর তিনি গ্রামের হাটে ৫৫,০০০ টাকায় বিক্রয় করলেন। ছাগল বিক্রয়ের মুনাফার টাকার অংশ কে কত পাবে? সো এই হচ্ছে আমাদের যে প্রশ্নটা, খুব সুন্দর একটা প্রশ্ন। আমরা আজকে এটাকে সমাধান করবো। আসো। সো আমরা চলে যাচ্ছি আমাদের যে উত্তরমালাটা, সেই উত্তরমালা চলে যাচ্ছে। তাহলে এখন শুরুতে যেটা দেখতে পাচ্ছি যে মোট বিনিয়োগ বা ছাগলের মূল্য হলো ১৫,০০০ টাকা। এখন দেখো, এই ১৫,০০০ই কিন্তু ছিল তার ধারের টাকা, এটা বুঝো একটু, ১৫,০০০ ছিল তার ধারের টাকা। আর এরপর এটা কিন্তু তার নিজস্ব, সে আরো ১০,০০০ টাকা খরচ করলো। তাহলে মোট হলো ছাগলটার পিছনে খরচ হয়েছে আমাদের ২৫,০০০ টাকা। সেই ২৫,০০০ টাকার মধ্যে ২৫,০০০ টাকা দিয়ে লালন পালন করে সে ৫৫,০০০ টাকায় বিক্রি করছে। মানে এই বিষয়গুলো ম্যাথ দেখার আগে তুমি একটু চিন্তা করবা, ৫৫,০০০ টাকায় সে বিক্রি করছে, তাহলে তার আলটিমেটলি লাভ হইলো কত টাকা? ৩০,০০০ টাকা লাভ হয়েছে। এই ৩০,০০০-এর মধ্যেও এখন তিনজন ভাগিদার আছে, একটা হলো সে নিজে, আর একটা হলো যে ওই যে যাদের কাছ থেকে, বাবার কাছ থেকে নিয়েছিল, বোনের কাছ থেকে নিয়েছিল এরকম। আর এর মধ্যে আবার আরো কিছু হিসাব কিতাব আছে অর্ধেক অর্ধেক। আচ্ছা এখন দেখো, তাহলে নিট মুনাফা কি হবে? বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য, লালন পালনের খরচ। সো আমি কিন্তু যে বলেই দিলাম যে মোট হলো তার ৩০,০০০ টাকা, মানে যে ১৫ আর ১০ এটা তার খরচ। তাহলে একদম ফাইনাল লাভটা কত হলো? ৩০,০০০ টাকা। তাহলে এখন যে কথাটা হলো, শান্তার মায়ের প্রাপ্য মুনাফা। এখন কি বিষয়? বিষয়টা হচ্ছে যে এই যে 30,000 টাকা তার লাভ, এই লাভের অর্ধেক নিবে হচ্ছে শান্তার মা, মানে শান্তার মা পাবে হলো 15,000 টাকা, আর বাকি যে 15,000, ওই 15,000 টাকা হচ্ছে ওই যে তার বাবা এবং বোন তারা আনুপাতিক হারে ভাগ করে করে নিবে। তাহলে তাদের বিষয়টা কীরকম, এই যে দেখো একজন দিছিল 5,000 আর আরেকজন দিছিল হচ্ছে 10,000। তাহলে দেখো এই যে 5,000 যে দিছিল আর আরেকজন যে 10,000 দিছে সে পাবে কি এক ডাবল দিছে না, তাহলে হচ্ছে লাভও পাবে ডাবল। তাহলে বিষয়গুলো আসলে সহজ, মানে 15,000-এর মধ্যে একজন পাবে 5,000 আর আরেকজন নেবে 10,000, এগুলো সহজ বিষয়। সো আসলে দেখি সলভটা কীভাবে করবো আমরা। তাহলে শান্তার মায়ের প্রাপ্য মুনাফা সে তো অর্ধেক নেবে, সে যেহেতু এত পরিশ্রম করছে সে নেবে অর্ধেক, এনার কোনো কথা নাই। তাহলে স্বামী ও বোনের প্রাপ্ত মুনাফা কত? 15,000। তাহলে 15,000-এর মধ্যে স্বামী নেবে কত টাকা? এগুলা খুব সহজ ক্যালকুলেশন। আমরা হচ্ছে মোট টাকাটা যেটা সেটা লিখবো আগে, মোট টাকাটা আগে লিখবো 15,000 গুণ দিয়ে আমরা হচ্ছে উপরে দিব হচ্ছে, মানে ধরো আমরা স্বামীর এটা নির্ণয় করতেছি, স্বামীরটা এটা হলো মোট টাকা, আর উপরে দিব হচ্ছে স্বামী কত টাকা ধার দিছিল সেটা লিখবো উপরে, আর নিচে লিখবো সে মোট কত টাকা ধার নিয়েছিল। তাহলে বোনের কাছ থেকে নিয়েছিল 10,000 যোগ স্বামীর কাছ থেকে নিয়েছিল আরো 5,000। তাহলে উপরেরটা কি হবে? নিজ, মানে হচ্ছে যার টাকাটা পরিশোধ করতেছে উপরে হবে তারটা। তাহলে উপরে যেহেতু স্বামীরটা ক্যালকুলেট করতেছে উপরে হবে কারটা? স্বামীরটা, আর নিচে হবে টোটাল। এই জিনিসগুলো যদি একবার বুঝে যাও তাহলে আর আমি মনে করি এই ধরনের ম্যাথে কোনো সমস্যা হবে না। সো এটাকে ক্যালকুলেট করলে বুঝে যেতেছে যে দেখো 10,000 আর 5,000 15,000, এটি কাটাকাটি করলে এক হয়ে যায়, আর তাহলে উত্তরটা হবে আমাদের 5,000। তাহলে আমি যদি এটা হলো স্বামীরটা দিয়ে আমরা বেসিকটা বুঝেছি, এখন আমি যদি বোনেরটা নির্ণয় করি, বোনেরটার বেলায় কি হবে? এখানে হবে মোট কত টাকা? 15,000 টাকা। উপরে হবে বোনের নিজেরটা, বোন কত দিছিল? 10,000, এটা হবে, আর নিচে হবে মোট, মোট হবে কি এই যে 10,000 যোগ 5,000 মানে হলো 15,000। সো এই যে 15 15 কাটা যাবে, তাহলে আলটিমেটলি বোন পাবে কত টাকা? বোন পাবে 10,000 টাকা। সো এই হচ্ছে আমাদের এই ম্যাথটার সমাধান। তাহলে স্বামীর প্রাপ্য মুনাফা হচ্ছে 5,000 আর শান্তার মায়ের যে বোন, সেই বোনের প্রাপ্ত মুনাফা হলো 10,000। সো সুপ্রিয় শিক্ষার্থী, আমি ট্রাই করেছি আজকের যে ম্যাথটা এটাকে একদম সহজে কিভাবে তোমাদের জন্য বুঝাই দেওয়া যায়। তো তোমাদেরকে অনুরোধ করবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে, এবং সাবস্ক্রাইব করে দিয়ে এই যেরকম একটা বেল আইকন দেখতে পাবা তোমরা, এই বেল আইকনটাকে ক্লিক করে দিবে অবশ্যই। আমার বেল আইকনটা হয়তো বা কেমন যেন দেখা যাচ্ছে, যাই হোক, তো এই বেল আইকনটা অবশ্যই অবশ্যই সবাই ক্লিক করে দিবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের এই যেরকম কেমন একটা লাইক বাটন থাকে জানি, এটা কুকুর রেখে ফেলতেছে একটা, যাই হোক, সো তোমরা হচ্ছে একটা লাইক করে দিবে, হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে। এই যে এরকম একটি লাইক বাটন, এটা কি আঁকলাম আমি নিজেও বলতে পারতেছি না, যাই হোক। সো তোমরা হচ্ছে লাইক করে দিবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।